নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন সকালে আর সন্ধ্যায় তিনবার এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটা কেউ যদি সকালে তিনবার পড়ে, বিকালে তিনবার পড়ে, আল্লাহর নামে লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, আল্লাহর নামে কোনো জিনিস ক্ষতি করবে না, ফিস সামা শাইউন ফিল আরদি, জমিনেও ক্ষতি করবে না, আসমানেও ক্ষতি করবে না, ওয়া হুয়াস সামিউল আলিম, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এটা হলো এই দোয়ার অর্থ। বিসমিল্লাহ, আল্লাহর নামে, আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, যার নামে কোনো জিনিস ক্ষতি হতে পারে না, ক্ষতি করতে পারে না, ফিল আরদি ওয়ালা ফিস সামা, দুনিয়াতেও না আসমানেও না, তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। এই দোয়াটা যদি কেউ সকালে তিনবার বিকালে তিনবার পড়ে, দুনিয়ার কোনো কিছু তাকে ক্ষতি করতে পারবে না। এখন অনেকের অভিযোগ, পড়ি তো কাম হয় না। যেদিন কাম হয় না সেদিন আপনি খোঁজ করে দেখেন পড়েন নাই।